চালু করলা কাকা, কথা প্রশ্ন উত্তর দেবো। হ্যালো, চালু করছো? হ্যালো, আজকে আপনাদের আমি দেখাতে যাচ্ছি গত রাত্রে পরশু দিন রাত্রে একটা মহিষের পেট ফেপে গেছিলো, ঠিক আছে? সেটা এখন কমপ্লিটলি মানে পুরোপুরি মানে ইয়ে হয়েছে, ভালো হয়ে গেছে। সেই ভিডিওটা আজকে সরাসরি চাষির সঙ্গে কথা বলতে চাইছি, ঠিক আছে? চাষির সঙ্গে কথা বলে দেখেন। কাকা, কী হলো গরুটার? গা মহিষটা কী হলো কাকা?
এই পেট ফাঁপা গেলে
কি কবে পেট ফাঁপিল?
হ্যাঁ, তিন দিন হলো।
তিন দিন হলো?
হ্যাঁ,
তো তিন দিনে কীরকম কি বুঝতে পারি আলু?
এই কাকনা কম লাগাইছে না দুদিন তো,
হ্যাঁ,
এই কাকনা কম লাগাইছে না তো দুদিন তো খুব চড়াল ছিল পেট।
আজ আজকে মহিষ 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 তো খাওয়া, আজকে খাওয়া দাওয়া করা তো এখানে পেটটা নিয়ে তো
হ্যাঁ, খালে চারা এখানে পেটটা নেই না, সেই চারা
নিয়ে ওখানে চলছে, ভিডিও চলছে, নিয়ে দেখো। এই যে মহিষের পেটটা দেখেন, নিয়ে এসো কাছে, একদম কাছে নিয়ে চলে এসো। এই এই মহিষের পেটটাকে ফুটো করেছিলাম, ঠিক আছে? লাগাতার আমরা তিন দিন শুধু কিছু করিনি, তিন দিন তিন তিন দিন আমি খাওয়া দাওয়া করাইনি, ঠিক আছে? তাতে আজকে কিন্তু মহিষ কিন্তু খাওয়া দাওয়া ভালো খাচ্ছে এবং এখন একটু খেলো বলে একটু পেটটা ইয়ে আছে পুরোটাই, ঠিক আছে? তো মহিষটা কমপ্লিটলি কিওর হয়ে গেছে, আশা করি আর হবে না। যদি চাষি চাষি আমাদের কথা শুনে তাহলে আর আশা করি পেট ফাঁপাটা হবে না। তো এই বলে বলছি। তো আর কি কোনো কিছু এখন ভালো লাগে বিষয়? এদিক দিয়ে মুখ
হ্যাঁ, এখন একটু ভালো লাগাইছে, এখন একটু।
মহিষটাকে কি এখন ভালো লাগছে?
হ্যাঁ, এখন একটু ভালো লাগছে।
কীরকমের ভালো? ওদিক দিয়ে
ওই যে পেটটা ফাঁপা ছিল তো একটু কমেছে, আর ঘাসটাও খাচ্ছে।
হ্যাঁ, ঘাস খাচ্ছে এখন।
হ্যাঁ, ঘাসটা না এখন ওষুধ দেখা যাচ্ছে না।
আর কোনো অসুবিধা আছে কি? এখন কোনো অসুবিধা নাই?
হ্যাঁ,
তাহলে চাষিদের উদ্দেশ্যে কিছু করবো?
এখন ওষুধ বাদে যেটা লাগবে ওটা দিবি, ওরা কি।
আশা করি ওষুধ এখন আর আমি আশা কিছু দিব না, এখন কন্টিনিউয়াসলি চলবে। ওই যে পাউডারটা দিয়েছি সেই পাউডারটা খাওয়ান, ঠিক আছে? হ্যাঁ, হুম, পাউডারটা খাওয়ান, আর কিছু লাগবে না, এই বলেই ই করছি।
ঢুকানো।
Thank you.